আচ্ছা। তো আমি গুগলে একটা সার্চ দিলাম যে মানে how many রাসূল and Nabi in Islam. তো এখানে গুগলে যে আনসারটা আমি পাইছি এটা হচ্ছে ১,২৪,০০০ রাসূল এবং নবী। এই ইনফরমেশনটা কি সঠিক?
এইটা নিয়ে কোনো এক্সাক্ট নাম্বারটা তো কোথাও দেয়া নাই। কিন্তু মানে যেটা হচ্ছে বহুল প্রচলিত সেটা হচ্ছে ১,২৪,০০০ অথবা ২,২৪,০০০ এরকম সংখ্যাটা এইভাবে বিভিন্ন জায়গায় বলা আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমাদের আলোচনার কি বলে স্বার্থে আমি মনে করি ১,২৪,০০০ যেটা দিছে এটাই ঠিক। তাহলে আমি এই জিনিসটা আমার ক্যালকুলেশনে আসতেছে না। এখন তো ইসলামের ক্যালেন্ডার অনুযায়ী এখন চলতেছে 1447 হিজরি। তো এখন মনে করেন আমি যদি ১,২৪,০০০টা নিই, তাহলে তাহলে কি এই ১,২৪,০০০ এগুলো কি এই 1447 এর এই এত ইয়ারের মধ্যে সবকিছু হইছে? নাকি এখানে এখানে কোনো মানে গন্ডগোল আছে?
না, না, আদম থেকে। আদম থেকে। না, না, এই যে ইসলামিক যে ক্যালেন্ডার ১৪৫০ বছরের ইসলামিক যে ক্যালেন্ডার সেটারটা হিসাব করা হয় হিজরত থেকে, মুহাম্মদের হিজরত থেকে।
আচ্ছা।
এর আগে ওই আদম পর্যন্ত আ মানে এর আগে হচ্ছে গিয়ে যিশু পর্যন্ত ৬০০ বছর। হুম?
হ্যাঁ।
তার আগে মোটামুটি ৪,৫০০ বছর হিসাব আছে, ইসলামী হিসাব আছে। তার আগে ৪,৫০০ বছর। তার মানে আদমের আবির্ভাব হয়েছিল ৪.৫ মানে মোটামুটি প্রায় ৭,০০০ বছর আগে। ৬,৮০০ বছর আগে এরকম। তো আপনি যদি এইটার টাইমলাইনটা দেখতে চান যে ১ম নবী থেকে শুরু করে এই পর্যন্ত টাইমলাইনটা কিরকম, তাহলে টাইমলাইনটা আপনাকে আমি দেখাতে পারি। একটা আনুমানিক টাইমলাইন হবে এরকম।
দেখান।
সংশয়.com এ একটু ঢুকে একটু লেখাগুলা পড়বেন, সেখানে কিন্তু সব দেয়া আছে, হ্যাঁ? এই যে মুহাম্মদের বংশধারা আদম থেকে মুহাম্মদ। এই যে আদম থেকে মুহাম্মদ, আদমের জীবনকাল ছিল নাকি ৯৬০ বছর। তারপরে হযরত শীষ, আদমের পরে ১৩০ বছর। শীষের প্রায় ৬০০ থেকে ৭০০ বছর। তারপরে হচ্ছে হযরত হুদ। তারপরে হচ্ছে হযরত নূহ যে ৯৫০ বছর বেঁচে ছিল। আদম থেকে নূহের ব্যবধান হচ্ছে ১,০০০ বছর। এই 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 আদম থেকে এই নূহের ব্যবধান হচ্ছে ১,০০০ বছর। এরপরে আসছে লূত এবং শুআইব। তারপরে ইব্রাহিম। তারপরে এই বাম দিকে গেছে আ ইসহাক, ইয়াকুব, ইউসুফ, আইয়ুব, মুসা, হারুন, দাউদ, সুলাইমান, ইলিয়াস, আল ইয়াসা, জুল কিফল, হযরত ইউনুস, হযরত জাকারিয়া, হযরত ইয়াহিয়া, তারপর হযরত ঈসা। আর এই পাশে ট্রিতে এই পাশে হযরত ইসমাইলের বংশধারা থেকে নাকি আসছে নবী মুহাম্মদ। আ এর হইতে এ হইতেছে ঈসার ৬০০ বছর পর। আর এর আগে ছিল হযরত ঈসা। ঈসার হচ্ছে সুলাইমানের প্রায় ৯০০ থেকে ৯৫০ বছর পর। এবং সুলাইমান হইছে দাউদের ৪০০ বছর পর। দাউদ হইছে মুসার ৪০০ বছর পর। এবং মুসা হইছে ইউসুফের প্রায় ৪০০ বছর পর। এই যে ইউসুফ। ইউসুফ হইছে ইয়াকুবের পর। ইয়াকুবের প্রায় আ আ ইয়াকুব হইছে ইসহাকের ৬০ বছর পর। তারপরে নূহের মহাপ্লাবন, এই যে নূহ প্লাবন পর আদমের ইব্রাহিমের জন্ম হয় হওয়া পর্যন্ত প্রায় ১২৬৫ বছর। এইভাবে যদি আপনি পুরাটা হিসাব করেন তাহলে ৫.৭৫ বছর টোটাল হয়। টোটাল নাম্বারটা হয় ৬.৭৫ বছর। হ্যাঁ, এবার বলেন।
তার মানে আমি যদি সবকিছু ভ্যালু যদি আমি এড করি, তাহলে মোটামুটি একটা মানে 7000 ভ্যালুটা আসে। এটা বলতেছেন?
প্রায় ৭,০০০, হ্যাঁ।
আচ্ছা।
আদম থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের সময় পর্যন্ত হচ্ছে ৭,০০০।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এখন 7000 এবং 124 ১,২৪,০০০।
১,৪০,০০০ কে যদি আপনি ৭,০০০ দিয়া ডিভাইড করেন তাইলে প্রতি বছর মানে গন্ডায়, গন্ডায় নবী আসার কথা।
হ্যাঁ।
অনেক নবী, হ্যাঁ?
সেটাই বলতেছি। মনে করেন আমাদের আ আমরা আমরা তো সবাই বাংলাদেশী। মনে করেন আমাদের আ বাংলা সংস্কৃতিতে যেমন কবি নজরুল ইসলাম বা জসীমউদ্দীন বা কবিগুরু রবি ঠাকুর, এরকম একটা মহামানবের জন্ম হয় ১০০ বছর পর বা ৫০ বছর পর। তো কিন্তু আমাদের গ্রামের যে কি থাকতো, একটা কালো কুকুর থাকতো, উনার বাচ্চা হইতো ৬ টা, ৭ টা, ১০ টা। তো আমার তো ক্যালকুলেশন আসতেছে না। এরকম টাইপের কি এখানে কি একসঙ্গে এক বছরে কি ৭ টা, ১০ টা, এক এক ১৫ টা এরকম হইছে, এরকম করে কি জন্ম হইছে নাকি?
না, আরো বেশি হওয়ার কথা। ১০-১৫ টা থেকে অনেক বেশি হওয়া, শখানেকের উপর হওয়ার কথা। মানে বছরে শখানেকের মতো। আমি হিসাব করছিলাম একবার, এখন আর মনে নাই হিসাবটা। কিন্তু শখানেকের বেশি হওয়ার কথা।
আচ্ছা।
আর মনে করেন রাস্তাঘাটে প্রত্যেক গলিতে, গলিতে মানে নবী থাকার কথা। হ্যাঁ? কারণ হচ্ছে গিয়ে আমরা তো এই মধ্যপ্রাচ্যের বাইরে কোন নবী রাসূলের কথা জানি না।
আচ্ছা।
সব নবী রাসূল তো এই মধ্যপ্রাচ্যে আসছে। তাহলে ঐখানে যদি হিসাব করা হয় তাহলে দেখা যাবে এই গলিতে এক নবী, সেই গলিতে আরেক নবী।
হ্যাঁ।
এই গ্রামে এক নবী, সেই গ্রামে আরেক নবী। এরকম হওয়ার কথা জিনিসটা। কারণ হচ্ছে সংখ্যাটা এত বেশি, এটা তো তাহলে এটাকে ইয়া করা যাবে না তো।
হ্যাঁ, হ্যাঁ।
হুম?
আচ্ছা। না, এটা যদি আপনি ২ লক্ষ ৪০ ২৪ বছর যেটা এটা বাদে আমি যদি ১,২৪,০০০ ও ধরি, এটা ডিভাইডেড বাই 7000, তো স্টিল <chuckles> আচ্ছা যাক।
কারণ চীনে তো আপনি চীনে তো।